প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। জাহাঙ্গীর ভাই আসছে চর সুঙ্গর থেকে না?
হ্যাঁ, চরসুঙ্গর থেকে।
তো আপনার পুরা নামটা কি?
আমার পুরো নাম হলো জাহাঙ্গীর আলম। আমাদের বাড়ি চরসুঙ্গর। আমি ভাইয়ের কাছে আসছিলাম সেট আপটা সেট আপ করার জন্য। তা অল্প একটু ভুলের কারণে হলো না, সেটা হলো ভোটার আইডি কার্ডটা মনে ভুলে আনতে পারিনি। আর সে তো ছোটো মোটো কাজ বলতে মানে সে অনেক সময় কাজ ইতে করে না, পেজে করে না। তা জটিল জটিল যে জিনিসগুলো দরকারি যে জিনিসগুলো সেই জিনিসগুলো উনি টুকিটাকি টুকিটাকি ধরে সুন্দর করে করে দেয়। তা আমার ওইটা আনার ভুল হয়েছে বিধায় আমার মানে আজকে কাজটা করতে কালকে আসতে বললো। তো আসলে যদি কারো পেজে কাজ করতে চান তাহলে ভাইয়ের সাথে আসবেন, স্বপন ভাইয়ের কাছে আসবেন। উনি আসলে একদম সূক্ষ্ম সুন্দর মতো কাজ করে দেয়, এটা কোনো ভুল ত্রুটি কোনো কিছু নাই। ইনশাআল্লাহ আসবেন সকলে, ভালো থাকবেন।
যাই হোক, ভাইয়ের জন্য শুভেচ্ছা রইল। ভাইয়ের ওই আইডি কার্ডটা নিয়ে আসে নাই, তো আইডি কার্ডের জন্য ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা দিলাম না তারা, কারণ একটা জিনিস ভুল হইলে কিন্তু সমস্ত জিনিসই বেকার। ফেসবুকের একটা জিনিস সংশোধন করতে গেলে বহুত হ্যাসাল পোহাইতে হয়। তো আপনারা এই হ্যাসাল থেকে হ্যাসাল থেকে মুক্ত পাওয়ার জন্য আগেই অ্যাকুরেট জিনিস দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট দিবেন অ্যাকুরেট, নাম দিবেন অ্যাকুরেট, জন্ম তারিখ দিবেন, এভরিথিং সব কিছু অ্যাকুরেট দিয়ে তারপরে ফেসবুকে কাজ করবেন। ফেসবুকে কাজ করলে আপনারা ভালো আর্নিং করতে পারবেন। কারণ দেখেন, আমি একটা কথা বলি, এই যে সেট আপ যদি একবার ভুল হয়, পে অ্যাকাউন্ট যদি ভুল হয়, সারা জীবন কাজ করে যাবেন কিন্তু টাকা আসবে না।
কাজ করলে টাকা আসবে,
টাকা আপনি ফেসবুকে দেখতে পারবেন কিন্তু টাকা আসবে না।
নিজে উঠাইতে পারব না টাকা,
এই জন্য ফেসবুকের রুলসগুলো আমরা মানব। ফেসবুক যা বলে সেই ধরনের ভিডিও দিব, যে ধরনের ভিডিও ফেসবুক পছন্দ করে না সেই ধরনের ভিডিও আমরা দিব না।
কিন্তু আমরা দেব না।
তো ব্যাংক অ্যাকাউন্ট সেট আপের জন্য আমি আর একটা দিন ওনার কাছে সময় নিলাম। উনি আগামীকাল বা পরশু দিনে এসে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নেবে।
হুম
আপনারা যারা আছেন, আমি যেহেতু IT সেকশনে কাজ করি, আমি স্বপন সরকার, সাভার অন্ধ মার্কেটে বসি, দোতলায় একশো তিন নম্বর দোকান। আপনাদের কোনো ফেসবুক এবং ইউটিউবের সমস্যা হলে আপনারা আসবেন। তো ভাই অনেক দূরে থেকে আসছে। ভাই এখান থেকে কয় মাইল দূর?
এখান থেকে মোটামুটি তাও বারো কিলো।
হ্যাঁ, দেখেন এই যে বারো কিলোমিটার, হ্যাঁ বারো কিলোমিটার দূর থেকে সে আসছে।
চরসুঙ্গর।
তো আমি ওই সে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আসছে কিন্তু আইডি কার্ড নিয়ে আসে নাই, আর টিন সার্টিফিকেট করছে অন্য জায়গা থেকে করে নিয়ে আসছে। তো একটা জিনিসের জন্য আমরা আজকে তার পে অ্যাকাউন্ট সেট আপ করতে পারতেছি না। তবে আগামীতে ফুল সেট আপ তাদের দিয়ে দেব। ভাইয়ের জন্য শুভেচ্ছা রইল। ভাই একটু আচ্ছা, আল্লাহ হাফেজ।